আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো এই মজাদার স্ন্যাক্স রেসিপিটা। এটা খুবই মজার, শুধুমাত্র আলু দিয়ে এই মজাদার রেসিপিটা তৈরি করা হয়। তাহলে পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করি। এখানে আমি প্রথমেই স্ন্যাক্সটার ডোটা তৈরি করে নিব, তাই মেজারমেন্ট কাপে প্রায় 1.5 কাপের মতো এখানে আমি দিয়ে দিচ্ছি আটা। এখানে আপনারা ময়দাটাও ইউজ করতে পারবেন। তারপরে দিয়ে দিলাম লবণ, দিয়ে সুন্দরভাবে হাত দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখন আমি অল্প অল্প পরিমাণে পানি দিয়ে এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। এটা আপনারা একেবারে পুরো পানিটা দিয়ে দিবেন না, তা না হলে সুন্দরভাবে ডোটা হবে না। অল্প অল্প করে পুরো ডোটা দিতে হবে। দেখুন এখন আমি হাত দিয়ে সুন্দরভাবে মথে নেওয়ার পর এখন আমরা প্রতিদিন যে রান্নার রেগুলার তেলটা রয়েছে ওইটাই ঢোর মধ্যে দিয়ে হাত দিয়ে সুন্দরভাবে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি আপনাদের দেখিয়ে দিয়েছি কতটা সুন্দরভাবে ডোটা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম সফট। এটাকে আমি একদম সুন্দরভাবে হাত দিয়ে মথে নিয়েছি। এখন আমি সুন্দর সুন্দর পরিমাণে অল্প অল্প পরিমাণে লেচি কেটে নিব। দেখুন আমি এরকম সাইজের লেচি করে নিয়েছি, আপনারা এর থেকে বেশি বা কম নিয়ে নেবেন, বাট আমি এখানে মিডিয়াম সাইজের নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখন এভাবে গোল করে হাত দিয়ে চ্যাপটে করে দিয়ে রেখেছি। এভাবে আপনারা করে নেবেন পুরোপুরি ডোটা। এখন করে নেওয়ার পর উপর দিয়ে তেলটা একটু সুন্দরভাবে ছড়িয়ে দিয়েছি যাতে এটা মসৃণ এবং ফুলে থাকে। দেখুন হাত দিয়ে একটু সুন্দরভাবে মেখে নিতে হবে, আপনাদের দেখিয়ে দিলাম। এবার এটাকে সুন্দরভাবে একটু মেখে নেওয়ার পর প্রায় ঢাকনা দিয়ে 10 মিনিট রেখে দিতে হবে। দেখুন আমি ঢাকনা দিয়ে 10 মিনিট রেখে দেওয়ার পর এখন আমি চুলায় প্যান বসিয়ে দিলাম পুরটা তৈরি করে নেওয়ার জন্য। তাই প্যানটা গরম হতেই আমি এখানে দিয়ে দিব সাদা তেল। এখানে রান্নার রেগুলার তেলটাই দিয়ে দিতে হবে। চারপাশে সুন্দরভাবে ছড়িয়ে দিয়ে এখন আমি একটি ডিম ভেঙে নিব। ডিমটাকে আমি ভেঙে নিয়েছি। এখন আমি ঝুরঝুরে করে এটাকে ভেজে নিতে হবে। আপনার এখানে ডিমের পরিমাণটা যে পরিমাণ বানাবেন ওই পরিমাণ অনুযায়ী ডিমটা ভেজে নেবেন। এখানে আমি একটি ডিমই ইউজ করেছি। সচরাচর সবাই এই রেসিপিটা বাসায় বানিয়ে খেতে পারবেন, তাই এখানে সবগুলো উপকরণ আমি খুব ইজিলি আপনাদের বাসায় থাকবে ওরকম সাইজে আমি সবগুলো স্ন্যাক্স রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। দেখুন সুন্দরভাবে একদম ঝুরঝুরে করা নেওয়ার পর তুলে নিয়েছি। এখন আমি আবারও চুলায় প্যান, ওই প্যানটার মধ্যে আমি আবারও তেলটা দিয়ে পুরো পুরটা তৈরি করে নিব। তাই তেলের পরিমাণটি একটু বেশি দিয়ে দিয়ে দিলাম কালো জিরে। জিরেটা দিতে দিয়ে দিলাম জিরে এবং কালো জিরে সুন্দরভাবে দিয়ে জিরে এবং কালো জিরেটাকে ভালোভাবে একদম একটু ভেজে নিতে হবে। দেখুন হালকা করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিয়েছি মরিচ কুচি। এখানে এখন সুন্দরভাবে নেড়ে চেড়ে একটু হালকা করে ভালোভাবে ভেজে নিতে হবে। আর অবশ্যই এটাকে সুন্দরভাবে ভাজতে হবে যাতে এ থেকে থাকা যে কাঁচা ভাবটা রয়েছে ওই কাঁচা ভাবটা যাতে চলে যায়। এখন অল্প পরিমাণে রসুন এবং আদা বাটা দিয়ে দিয়েছি। রসুন এবং আদা বাটাটাকে সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি ভালোভাবে একটু মিশিয়ে ভেজে নিতে হবে যাতে কাঁচা ভাবটা চলে যায়। দেখুন কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিয়েছি, পুরো একটি সুন্দর কালার আসতেই আমি এখানে দিয়েছি আলুগুলো। এখানে আলুগুলোকে আমি ছোটো কিউব করে কেটে নিয়েছি, আপনারাও এভাবে কেটে নিতে পারেন। দেখুন সুন্দরভাবে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। দেখুন আমি কিছুক্ষণ ধরে সুন্দরভাবে ভেজে নেওয়ার পর সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম লবণ, হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। ঝাল অনুযায়ী আপনারা সবগুলো উপকরণ দিয়ে দিবেন। এখন সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিতে হবে যাতে সবগুলো মশলার কালারটা সুন্দরভাবে চলে আসে। দেখুন হলুদের কালারটা ভালোভাবে মিশাতেই কালারটা সুন্দরভাবে চলে এসেছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিয়েছি যাতে আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হওয়ার জন্যই এখানে আমি মূলত পানিটা দিয়ে সুন্দরভাবে একটু কষিয়ে নিব আর ঢাকনা দিয়ে রেখে দিব যাতে পুরোপুরি আলুটা সিদ্ধ হয়ে যায়। দেখুন এভাবে আমি একদম নেড়ে ছেড়ে দেওয়ার পর ফুল ফুল পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে খেতে ভালো লাগবে। আর যে ডিমটা আমি ভেজে রেখেছি, ঝুরঝুরে করে রেখেছি, ওইটা এর মধ্যে দিয়ে দিয়েছি, এতে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। দেখুন আপনাদের সাথে কতটা সুন্দরভাবে আমি এই রেসিপিটা তুলে ধরেছি, তাই অবশ্যই পুরো ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন সুন্দরভাবে আমি এটাকে একদম নেড়ে চেড়ে দেওয়ার পর এখন আমি এটা তুলে নিব। দেখুন পুরোপুরি পুরটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন এখন আমি যে ডোটা রেডি করে রেখেছি ওইটা 10 মিনিট রেস্টে রেখে দেওয়ার পর আপনাদের দেখিয়ে দিলাম কতটা সুন্দরভাবে এটা নরম তুলতুলে হয়ে রয়েছে আর কতটা সুন্দর সফট হয়ে গিয়েছে। এখন এই পুরোপুরি ডোটা একদম স্ন্যাক্সটা বানানোর জন্য পারফেক্ট হয়েছে। এখন আমি এটাকে বেলে নিব। দেখুন একটু আমি যেভাবে বেলে নিচ্ছি আপনারাও এভাবে বেলে নেবেন। এখন আমি সুন্দরভাবে এভাবে এই স্ন্যাক্সটা যেই শেপে বানাবো ওভাবে আমি রুটিটাকে বেলে নিচ্ছি। এভাবে লম্বা করে একটু গোল করে বেলে নিতে হবে।
এরকম লম্বা করে সুন্দরভাবে বেলে নেওয়ার পর যে পুরটা রেডি করে রেখেছিলাম ওই পুরটা থেকে আমি 2 থেকে 1.5 টেবিল চামচের মতো এখানে দিয়ে এখন আমি পুরোপুরি সুন্দরভাবে এই স্ন্যাক্সটা রেডি করব। আর এই স্ন্যাক্সটা রেডি করতে খুবই বেশি সময় লাগবে না। এভাবে আমি চারপাশে সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পর এখন এ পাশটা রয়েছে, এই পাশটা আমি এর সাথে লাগিয়ে দিব। আর এটা সুন্দরভাবে একদম লেগে যাবে, কারণ এটা আমি অনেকক্ষণ রেস্টে এবং সুন্দরভাবে সফট করে নিয়েছি। দেখুন এখন আমি এই পাশটা এভাবে লাগিয়ে নিব। এভাবে সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে। আপনাদের আমি পুরো সুন্দরভাবে পুরো ভিডিওটা বা কীভাবে বানাতে হয় দেখিয়ে দিয়েছি, তাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। এখন আমি এভাবে সুন্দরভাবে পুরো স্ন্যাক্সটা তৈরি করে নিয়েছি। দেখুন আমরা সুন্দরভাবে পুরো একদম স্ন্যাক্সটা তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন সবগুলো তৈরি করে নেওয়ার পর এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিতে তেলটা আগে থেকে সুন্দরভাবে গরম করে নিয়েছি। এখন আমি একে একে সবগুলো স্ন্যাক্স দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। দেখুন একে একে সবগুলো স্ন্যাক্স দেওয়া হয়ে গিয়েছে। দেখুন সুন্দরভাবে এটাকে একদম নেড়ে চেড়ে একটু ক্রিস্পি করে ভেজে নিতে হবে, তাই একটু সময় ধরে এই স্ন্যাক্সটা বানাতে হবে। তাই আমি একদম নেড়ে চেড়ে সুন্দরভাবে ভেজে নিয়েছি। দেখুন এরকম কালার হয়ে আসলে আপনারা সুন্দরভাবে এই স্ন্যাক্সগুলো বুঝতে পারবেন যে হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিব। দেখুন আমি সবগুলো স্ন্যাক্সই তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা এরকম। এখন আমি পরিবেশন করলাম। দেখুন জাস্ট দেখতে কতটাই না লোভনীয় লাগছে। মাশাআল্লাহ খেতে খুবই ভালো হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।